বারবার আল্লাহ তাআলা ইব্রাহিম খলিলুল্লাহকে স্বপ্ন দেখাচ্ছেন, খলিল রে, তখনই তুমি আমার জন্য কোরবানি দাও, খলিল তুমি আমার জন্য কোরবানি দাও। বারবার যখন আল্লাহর হুকুম আসছে, হযরত খলিলুল্লাহর কাছে যখন আদেশ আসছে, হযরত খলিলুল্লাহ কোরবানি দেওয়া শুরু করলেন। কোরবানি পশু দিতে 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 একশত উট পর্যন্ত তিনি কোরবানি দিয়েছেন। এরপরও আল্লাহ তাআলা হযরত খলিলুল্লাহকে বলে, ও ইব্রাহিম, আমি তোমার প্রিয় বস্তু কানা চাই। সুবহানাল্লাহ বলুন। আমি তোমার প্রিয় বস্তু কানা চাই। একথা বলার পরে হযরত খলিলুল্লাহ আলাইহিস সালাম বুঝতে পেরেছেন, আল্লাহ তাআলা যখন আমার কাছে প্রিয় বস্তু কানা চাই, আমি এত পশু হালাল পন্থায় আল্লাহর রাস্তায় কোরবানি দিলাম, এরপরও আল্লাহ বলে খলিল রে, আরো দাও, আরো দাও, আমি তোমার প্রিয় জিনিসটা চাই। খলিল আবার নিজের বিবেকের কাছে প্রশ্ন রাখলেন, আমার কাছে আল্লাহর পরে তো প্রিয়, আমি শেষ টাইমে যে সন্তান পেলাম এটাই আমার কাছে বড় প্রিয়। সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, জিলহজ মাস কোরবানির মাস। কোরবানির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার ঈমানকে পাকাভুক্ত করেন, বান্দার ঈমানি চেতনাকে পরীক্ষা করেন। যেইভাবে আল্লাহ তাআলা যুগে যুগে সমস্ত আম্বিয়া কেরামকে করেছিলেন, সাহাবাই কেরামকে করেছিলেন, তাবিনদেরকে করেছিলেন, আউলিয়া কামিলিনদেরকে করেছিলেন, বুজুর্গানে দ্বীনকে করেছিলেন। কুরবানি ছাড়া আল্লাহ রাব্বুল আলামিনের নিকটতম বন্ধু হওয়া সম্ভব হয়? একটু উত্তর দিবেন, আপন লোক, ঘরের লোক, একটু আওয়াজ দিবেন। কোরবানি ছাড়া আল্লাহর নিকটতম বন্ধু হওয়া যায়? বলেন না, যায়? আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মদের জন্য কত নিয়ামত, কত বেশি দৌলত দান করেছেন, এটা বলে ভাষায় প্রকাশ করা সম্ভব না। কারণ কোরবানির প্রথম শুরুর দিকে কোরবানি পশুর গোশত মাংস খাওয়া জায়েজ ছিল না।
অর্থাৎ কোরবানি করলে যার কোরবানি আল্লাহর দরবার কবুল হবে, তার কোরবানিকৃত পশু যেখানে জবাই করে রাখবেন ওখানে আসমান থেকে আগুন এসে ওটাকে পুড়ে দিবে, ছাই করে দিবে। যেটা পুড়ে যাবে বুঝতে হবে তার কোরবানি আল্লাহর দরবারে কবুল হয়েছে। সুবহানাল্লাহ বলুন। তাহলে ওই রকম সিস্টেম নবীর উম্মতের মধ্যে যদি থাকতো, তাইলে আপনাদের কথা আমি পরেই বললাম, আমার কোরবানি কবুল হইতো কিনা সেটা আল্লাহ ভালো জানে। কথা বুঝেন নাই? এখন অন্তত পক্ষে কোরবানি কবুল হোক না হোক, কোরবানি পশুর মাংসগুলি খাওয়া যাচ্ছে, ঠিক না? কিন্তু সেই যুগে কোরবানি পশুর মাংস খাওয়াটা জায়েজ ছিল না। কোরবানি দিবেন, আল্লাহর দরবার কবুল হলে আসমান থেকে গাইবী ভাবে আগুন এসে সেটাকে পুড়িয়ে দিবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকা। আল্লাহ পাক বলে প্রত্যেক জাতির জন্য আমি করণীয় নিয়ম করে দিয়েছি কি, লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। এজন্য যে আল্লাহ তাদেরকে যেসব বস্তু জন্তু প্রদান করেছে সেগুলির উপর যেন আল্লাহর নাম স্মরণ করতে পারে। সুবহানাল্লাহ বলুন। অর্থাৎ যেই বৈধ হালাল প্রাণীগুলো বান্দার জন্য খাওয়াটা জায়েজ, সেই হালাল প্রাণীর জবাই এবং কোরবানির মাধ্যমে আল্লাহকে যেন বান্দা স্মরণ করতে পারে। সুবহানাল্লাহ বলুন। যেভাবে কোরবানির ইতিহাস শুরুর সূচনা, হযরত আদম আলাইহিস সালামের দুই বেটা ছিলেন হাবিল কাবিল। সেই সময়ে শরীয়ত ছিল এক ভাই এক বোন, বুঝে নিবেন, এক ভাই এক বোন। বাবা আদম সাফিউল্লাহ জন্ম দিলে আপন একসাথে জন্ম নেওয়া ভাই বোনকে বিয়ে করতে পারবে না, হারাম। জোড়া জোড়া জন্ম নিবে এক ভাই এক বোন। হাবিলের সাথে একটা বোন, কাবিলের সাথে একটা বোন, তাহলে দুইজনের সাথে দুটা বোন জন্ম নিয়েছে।
এখন কাবিলের সাথে যেটা জন্ম নিয়েছেন, কোরবানির ইতিহাস, যেটা কাবিলের সাথে জন্ম নিয়েছেন সেটা দেখতে অপরূপ সুন্দর ছিলেন, যার কারণে শরীয়তের বিধানকে তোয়াক্কা না করে কাবিল বলছে আমি এটাকে বিয়ে করব। আব্বাজান হযরত আদম সফিউল্লাহ বলে শরীয়তের বিধানে জোড়া একসাথে যেটা জন্ম নিবে সেটা বিয়ে করা জায়েজ নাই, সুতরাং হাবিলের সাথে যেটা জন্ম নিয়েছে তোমরা তুমি সেটা বিয়ে করবা, আর তোমার সাথে যেই বোন জন্ম নিয়েছে সেটা হাবিল বিয়ে করবে। এখন দ্বন্দ্ব শুরু হয়ে গেল না? কাবিল বলছে আমার সুন্দরটাই বিয়ে করতে হবে, শরীয়তের বিরোধিতা করে। আল্লাহ তাআলা আল্লাহর বন্ধুকে বললেন, বন্ধু তাইলে বলেন এবার কোরবানি দিতে, যার কোরবানি আমি আল্লাহ কবুল করব সেই কাবিলের সাথে যেটা জন্মগ্রহণ করেছে বোন ওটা বিয়ে করব। তখন কাবিল করতেন কৃষিকাজ, আর হাবিল তিনি আপনার গবাদি পশু লালন পালন করতেন। তখন হাবিল সুন্দর একটা প্রাণী, একেবারে সবচেয়ে সুন্দর একটা প্রাণী নির্ধারণ করেছেন যেটা আল্লাহর রাস্তায় কোরবানি দিবে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহর রাস্তায় দিলে তোমার প্রিয় জিনিস দিতে হবে। আর কাবিল ফসলি জমি কৃষি খামার কৃষি কাজ করতেন, ওই ফসলের সবচেয়ে নিকৃষ্ট যেই ফল ফলাদি এগুলো বেছে এনে কোরবানি দিবেন। খোলা এক জায়গার মধ্যে দুই ভাই রেখে যাবে, যার কোরবানি কবুল হবে আসমান থেকে গাইবি আগুন এসে এটা পুড়িয়ে ছাই করে দিবে। হাবিল আর কাবিল রেখে আসছে খোলা মাঠে, তখন আসমান থেকে গাইবি আগুন এসে হাবিলের সেই আল্লাহর রাস্তায় দেওয়া কোরবানি পশু পড়ে গেলেন, আল্লাহর দরবার ওনার কোরবানি কবুল হয়ে গেল। সুবহানাল্লাহ। কোরবানির ইতিহাসের সূচনাও সেখান থেকে। মানুষ হত্যা, অন্যায়ভাবে মানুষ হত্যা করা, এক ভাই অপর ভাইকে খুন করা ইতিহাসের সূচনা ওখান থেকে। কাবিল বলে এটা আমি মানি না, এটা আমি মানি না, আমি তোমাকে খুন করব। আর দেখবেন যেই মানুষগুলো বেয়াদব হয়, উচ্ছৃঙ্খল হয়, তাদের ভাষাগুলি একটু কর্কশ হয়। যেই মানুষগুলি আদবওয়ালা হয়, যদি কোনো বেয়াদব বিশ্রী ভাষায় কথা বলল, আদবওয়ালা মানুষটার বাসা হয় আপনি একটু কন্ট্রোল হন, আপনি একটু কন্ট্রোল হন। কাবিল যখন বলছে আমি তোমাকে হত্যা করব, আর হাবিল বলে কেন, আল্লাহর পরীক্ষা তো হয়ে গেছে, তুমি আল্লাহর ফয়সালা মেনে নাও। সেই হযরতে বাবা আদম সফিউল্লাহ থেকে হাবিল কাবিল থেকে গোটা পৃথিবীর সমস্ত নবী পাক, বর্তমান নবী পাক উম্মতে, নবী পাকের উম্মত পর্যন্ত কোরবানি সচ্ছল সফল সামর্থ্যবান বান্দার জন্য এই কোরবানি ফরজ হয়ে গেছে। সুবহানাল্লাহ। কোরবানি জিনিসটা আপনি মনে করবেন হয়তো দুনিয়াবি কোনো আল্লাহর বান্দাকে আমি যদি দেখাই, আল্লাহর বান্দা বলবে আমি কোরবানি করেছি, আমি এত বিশাল গরু নিয়েছি, এটাই কোরবানি। না, কোরবানি জিনিসটা হচ্ছে নিজের মনসত্বকে আল্লাহ তার রসুলের জন্য সম্পূর্ণ আপনাকে বিলীন করে দিতে হবে। নিজের আমিত্বকে, গৌরব, আত্মহংকার, ব্যক্তিত্বকে আল্লাহ তার রসুল যদি চায় সম্পূর্ণ কোরবানি করে দিতে হবে। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম উনি ওনার সাহিবজাদা ইসমাইল জাবিহুল্লাহকে দিয়ে আল্লাহর সৃষ্টি জগতের সমস্ত মানুষগুলোকে আল্লাহর প্রেমে কোরবানি কিভাবে দিতে হয় তার জ্বলন্ত প্রমাণ তিনি তুলে ধরেছেন। দীর্ঘ সময় বিবাহ শাদীর দীর্ঘ সময় পার হয়ে গেল, আওলাদ পায় না, সন্তান পায় না। শেষ পর্যন্ত যেই সন্তান আল্লাহ হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামকে দিয়েছেন, আল্লাহ তাআলা ওই খলিলের কাছে পরীক্ষা করবেন, খলিলের সাথে মহাব্বতের ফয়সালা শুরু করবেন। খলিলের সাথে আমি কথা বলি, খলিল আমার প্রেমী, খলিলের কাছে আমি শেষ টাইমে সন্তান দিলাম, খলিলকে আমাকে বেশি ভালোবাসে নাকি ওই সন্তান যাকে আমি বৃদ্ধকালে দিলাম তাকে বেশি ভালোবাসে? আমি আল্লাহ আমার বন্ধু খলিলকে বড় একখানা পরীক্ষা করব। সুবহানাল্লাহ।
এবার রাব্বুল আলামিন আল্লাহর খলিলকে পরীক্ষা করবেন। বারবার আল্লাহ তাআলা ইব্রাহিম খলিলুল্লাহকে স্বপ্ন দেখাচ্ছেন, খলিল রে, তখনই তুমি আমার জন্য কোরবানি দাও, খলিল তুমি আমার জন্য কোরবানি দাও। বারবার যখন আল্লাহর হুকুম আসছে, হযরত খলিলুল্লাহর কাছে যখন আদেশ আসছে, হযরত খলিলুল্লাহ কোরবানি দেওয়া শুরু করলেন। কোরবানি পশু দিতে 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 একশত উট পর্যন্ত তিনি কোরবানি দিয়েছেন। এরপরও আল্লাহ তাআলা হযরত খলিলুল্লাহকে বলে, ও ইব্রাহিম, আমি তোমার প্রিয় বস্তু কানা চাই। সুবহানাল্লাহ বলুন। আমি তোমার প্রিয় বস্তু কানা চাই। একথা বলার পরে হযরত খলিলুল্লাহ আলাইহিস সালাম বুঝতে পেরেছেন, আল্লাহ তাআলা যখন আমার কাছে প্রিয় বস্তু কানা চাই, আমি এত পশু হালাল পন্থায় আল্লাহর রাস্তায় কোরবানি দিলাম, এরপরও আল্লাহ বলে খলিল রে, আরো দাও, আরো দাও, আমি তোমার প্রিয় জিনিসটা চাই। খলিল আবার নিজের বিবেকের কাছে প্রশ্ন রাখলেন, আমার কাছে আল্লাহর পরে তো প্রিয়, আমি শেষ টাইমে যেই সন্তান পেলাম এটাই আমার কাছে বড় প্রিয়। সুবহানাল্লাহ, এটাই আমার কাছে প্রিয়। হযরত খলিলুল্লাহ এবার নিজের পুত্র ইসমাইল জাবিহুল্লাহর কাছে গিয়ে বললেন, ইয়া বেটা রে, ও ইসমাইল, আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন আমার প্রিয় জিনিস কানা আমি কোরবানি দেব, আমার দিতে হবে, আল্লাহ আমার কাছে চাই। ও বেটা ইসমাইল, কি বলো তুমি? এ কথা বলার পরে দুনিয়ার মুসলমান একটু চিন্তা করেন, নিজের বিবেককে প্রশ্ন করেন, কেমন কুরবানি, কেমন কুরবানি আল্লাহকে রাজি করার জন্য হযরতে খলিলুল্লাহ দিচ্ছেন। রব্বুল আলামিন এত সুন্দরভাবে কুরবানির পদ্ধতি চালু করে খলিলের কাছে চাই। খলিল বেটার কাছে গিয়ে বলে, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ বলে, হে সন্তান, আমি আল্লাহর পক্ষ থেকে আদেশ পেয়েছি, আল্লাহ আমাকে আদেশ করেছে, আল্লাহ আমাকে আদেশ করেছে আমার প্রিয় বস্তু যেন আমি কোরবানি দেই। বেটা, আমার কাছে প্রিয় তো তুমি, তোমার চেয়ে আর কেউ তো প্রিয় হতে পারে না। ফানজুর মাযা তারা, তোমার অভিমত কি বেটা, তোমার অভিমত কি বলো, তোমার অভিমত কি? আল্লাহ চাই আমার সন্তানকে আমি কোরবানি দিতাম, তুমি সন্তান হিসেবে আমি বাবাকে বলো, আল্লাহ যে চেয়েছেন আমার কাছ থেকে তুমি দিতে রাজি কিনা, তুমি কোরবানি হতে রাজি কিনা? ওই আব্বা জান রে, আপনি তো আল্লাহর খলিল, আপনি তো আল্লাহর নবী, আল্লাহ তাআলা আপনার কাছে যেটা পাঠাই সেটা হলো ওহী। আব্বা জান আপনি তো মিথ্যে কথা বলতে পারেন না, আব্বা জান আপনি মিথ্যে কথা বলতে পারেন না। আব্বা আল্লাহ নির্দেশ দিয়েছে, আপনি নির্দেশ পালন করুন। আলা ইয়া আবাতি ফাআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। সুবহানাল্লাহ বলবেন। আব্বা আপনি আদেশ পালন করুন, আল্লাহ আমাকে আপনি সবরকারী হিসেবে পাবেন, সন্দেহ করবেন না, আমাকে সবরকারী হিসেবে পাবেন। আমি সবরকারী হিসেবে আমার হাত পা আমি জোর করে নিম্ন অবস্থায় বেঁধে গার্দানকে ঝুলিয়ে দিয়ে আপনি আল্লাহকে রাজি করবেন। আল্লাহ আপনার কাছ থেকে চেয়েছে, আমি আপনি যদি আল্লাহর খলিল হতে পারেন, আমি ইসমাইল জবিহুল্লাহ হতে চাই। সুবহানাল্লাহ। আব্বা এতে কোনো সন্দেহ নাই, আপনি আমাকে পাবেন আব্বা। তবে আমাকে গার্দানের উপর ছুরিটা দেওয়ার আগে আমার জামা কাপড়টা খুলে নিয়ে ফেলবেন, যাতে রক্তের কোনো ফোঁটা আমার জামা কাপড়ে যেন না লাগে। আল্লাহু আকবার বলেন আব্বা। এ বেটা ইসমাইল কেন? আব্বা জান আমি ছোটবেলা থেকে দেখেছি একখানা সুন্দর জামা, যেই জামার সাথে আমার আম্মাকে প্রেম করতে দেখলাম, আমার মা ওই জামা কাপড় প্রত্যেক দিন নাকে সগরাম নিত, বুকে জড়াই ধরত, সব সময় জামা কাপড়টা যত্ন সহকারে রাখতেন। আমি আমার আম্মা জানের কাছে জানতে চেয়েছিলাম, আম্মা জান, আম্মা রে, ও মা, মানুষ নয় একটা জামা কাপড় যেটার সাথে তুমি এত মহাব্বতের বন্ধনে কানেক্টিং হয়েছ, মা জামা কাপড়টা তুমি চুমো লাগাও, জামা কাপড়টা জড়িয়ে ধরো, কারণ কি মা তুমি আমাকে বলবানি? হযরতে ইসমাইল জাবিহুল্লাহকে মা জবাব দিচ্ছে, বেটা রে, এই জামা কাপড় পৃথিবীর অন্য কোনো পরপুরুষের না, এই জামা কাপড় হলো আল্লাহর বন্ধু খলিলুল্লাহ। মা আল্লাহর বন্ধু খলিলুল্লাহ তিনি কে? তখন মা বলছে, বেটা ইসমাইল, তিনি হলো তোমার বাবা ইব্রাহিম খলিলুল্লাহ।
ও আব্বাজান, আমার মা আমাকে বলতেন আপনার নুরানি পোশাককে এভাবে যত্ন করে চুমু দিয়ে, আপনি যখন ছিলেন না আমার মা আপনার জামা কাপড়টা যত্ন করে রাখতেন, চুম্বন করতেন, এত তাজিম করতেন। আব্বাজান, আজকে আপনি আমাকে আমার মার কাছ থেকে মিনার উদ্দেশ্যে নিয়ে আসছেন। আব্বাজান, আমি চলে আসলাম। আমি যখন আপনার তরবারির নিচে জবাই হয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য জান্নাতে চলে যাব, ওই মুহূর্তে আমার মা আমি ইসমাইলকে যেন না পাইয়া আমার জামা কাপড় দেখে দেখে আমি ইসমাইলের ব্যথা যেন কাটাইতে পারে। আব্বাজান, আমার এই জামা কাপড়টা আমার মার জন্য আপনি নিয়ে যাবেন। ও আব্বাজান, এরপরে আমি ইসমাইলকে আপনি যখন জমিনে শোয়াইবেন, গার্দানের উপর যখন ছুরি চালাই দিবেন, আব্বাজান ওই টাইমের মধ্যে আপনার কপালের চোখ দুটো সুন্দর করে বেঁধে ফেলবেন। আব্বা, আমার গার্দানের উপর ছুরি চালানোর সময় যেন আল্লাহর সাথে যেই প্রেমের সম্পর্ক আপনার হয়েছে, ওই প্রেমের ডুরির মাঝখানে আমি ইসমাইলের বন্ধন যেন কাজ করতে না পারে। বাবারে, আমার চেহারা যেন আপনি না দেখেন, আমি যেন আপনার চেহারা না দেখি, আমার কপালের চোখ আপনার কপালের চোখগুলো বেঁধে ফেলবেন। আব্বা যান, এরপরে তার বাড়ি নিয়ে আমার গার্দানের উপর ছুরি চালাইবেন। বাবা, যখন তার বাড়ি নিয়া আল্লাহর খলিল যখন ছুরি চালানো শুরু করেছে, আমার বাজান ফেরেশতারা হযরত জিবরাইল আমিন চিৎকার মেরে মেরে তাকবীর তাশরীক পড়ে পড়ে জান্নাত থেকে দুম্বা নেওয়া শুরু করলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার বলে বলে জান্নাত থেকে দুম্বা নিয়া দ্রুত সময়, অল্প সময় হযরত ইব্রাহিমের দিকে চলে আসতেছে। আমার বাজান ইব্রাহিমের দিকে আব্বা জান ইসমাইলের গার্দানের উপর ছুরি পেঁচায়, এত জোরে ছুরি গার্দানের উপরে পেঁচায়, কিন্তু গার্দান দ্বিখণ্ডিত হয় না। কোমল সন্তান, শরীরের নরম চামড়া, কোনো একটা সিমটি দিলেও চামড়া ছিঁড়ে যাওয়ার কথা। এত তার যেই ছুরির সামনে যদি কোনো শক্ত পাথর পড়ে যায়, পাথরটা পর্যন্ত দুই টুকরা হয়ে যাবে। ইসমাইলের গর্দান দুই টুকরা হয় না, ইসমাইলের গর্দান দুই টুকরা হয় না। এভাবে পচানো শুরু করলে এরপর হয় না। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ ছুরির কাছে জবাব চাই, এ ছুরি রে, আমি তোরে এত শান দিলাম, দার দিলাম, আল্লাহর প্রেমে আমার ইসমাইলকে জবাই করে দেওয়ার জন্য। ছুরি, আমি তোরে নির্দেশ দিলাম, তুই আমার বেটা ইসমাইলের জবাই কর, আমার বেটা ইসমাইলের জবাই কর। ছুরি, তুই জবাই করতে পারলি না, আজকে কার হুকুম মানবি? আমি খলিলের নাকি আমার আল্লাহর? ছুরি জবাব দিচ্ছে, ইয়া ইব্রাহিম আনা বাইনা আমরাইন, আমি কার কথা মানবো? আমাকে খলিল বলে জবাই করো, আর জলিল বলে জবাই করিও না। আমি দুইজনের আদেশের মাঝখানে আমি চুরি পড়ে গেলাম, হাত থেকে ছুটাইয়া আমি ছুরিরে যখন করে ফালাই দিলেন, আমার পাওয়ার, আমার তেজ, আমার শক্তিতে গোটা আরবের পাথর পর্যন্ত দ্বিখণ্ডিত হয়ে যায়। এরপরও এরপরও পাথর দ্বিখণ্ডিত হলো, আমি আপনার বেটা ইসমাইলকে দ্বিখণ্ডিত করতে পারলাম না। পাথরের চেয়ে ইসমাইলের গর্দানে তো শক্ত না, পাথর যত শক্ত এত শক্ত তো ইসমাইলের গর্দান না, কিন্তু আমি পারলাম না। বারবার খালিল ইয়াকুলু ইয়াকতাই, আপনি খালিল বলছেন আমি জবাই করতাম, জালিল ইয়াকুলু লা তাকতাই, আল্লাহ বলে না না, জবাই করিও না, জবাই করিও না। ওয়া কাইফা আকতাউ ফি নাহারি ইসমাঈল, আমি ইসমাইলকে জবাই করতে পারি না, কারণ হলো একটা, ওয়া নূর মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি জাবাহাতিহি ইয়ালমাউ, কারণ আমি ইসমাইলের কপালে আল্লাহর নবী, বিশ্ব নবী, নূর নবীর নূর মোবারক দেখতে পেলাম, যার কারণে আমি জবাই করতে পারলাম না। আমার আব্বা জান রে, ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইল জবিহুল্লাহ আল্লাহর রাস্তায় কোরবানি দিয়ে গোটা সৃষ্টি জগৎকে এত সুন্দরভাবে শিক্ষা দিয়েছেন। আমার বাজান আল্লাহর প্রেমে যখন দিওয়ানা হয়ে যায়, আল্লাহর প্রেমে যখন বান্দা ফানা হয়ে যায়, তখন বান্দা দুনিয়ার ডান দেখতে পারে না, বাম দেখতে পারে না। বান্দা আল্লাহ ও তার রসুলের প্রেমে সব কটা বিসর্জন দিতে একটা সেকেন্ড দেরি করে না। এই প্রমাণ হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ আমার বাজান ইসমাইলকে জবাই করে কিয়ামত পর্যন্ত নবী পাকের উম্মতকে দিয়েছে। সুবহানাল্লাহ। দুনিয়ার কোন মানুষ, দুনিয়ার কোন মানুষ হযরত ইব্রাহিম খলিলুল্লাহর কুরবানি যেন ভুলে না যায়, ইব্রাহিম খলিলুল্লাহর ত্যাগ যেন ভুলে না যায়। ও পৃথিবীর মুসলমান, এ কারণে দেখা যায় জিলহজ মাসের নয় তারিখ ফজরের নামাজ থেকে, অর্থাৎ আগামী শুক্রবার ফজরের নামাজ থেকে আগামী মঙ্গলবার জিলহজ মাসের তেরো তারিখ আসরের নামাজ পর্যন্ত প্রতি নামাজের পর পর তাকবীরে তাশরীক পড়াটা নবীর উম্মতের জন্য ওয়াজিব হয়ে গেছে।
কারণ কেননা ইসমাইলকে যখন জবাই করে ফেরেশতারা তাকবীর পড়ে পড়ে আল্লাহর জান্নাত থেকে দুম্বা আনতেছে। আর যখন দুম্বা জবাই হলো, কপালের চোখ খুলে হযরত ইব্রাহিম দেখে এখানে তো ইসমাইল নাই, জান্নাতি দুম্বা, ইসমাইল নাই, জান্নাতি দুম্বা। তখন হযরত ইব্রাহিম তাকবীর পড়া শুরু করলেন। আর ইসমাইল জাবিহুল্লাহ কয়, আল্লাহর প্রেমী আমাকে দিলেন, আমি নিজে বিসর্জন দিয়া আব্বা জান আপনার দরবারের নিচে শায়িত হয়ে গেলাম। আল্লাহ মহান, আল্লাহ মহান। সেই আল্লাহ তাআলা জান্নাতি দুম্বা আপনার দরবারের নিচে এনে দিয়েছে। কিয়ামত পর্যন্ত নবী পাকের উম্মতকে জিলহজ মাসের আমার বাজান নয় তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত তেইশ ওয়াক্ত ফরজ নামাজের পরে তাকবীরে তাশরিক পড়াটা ওয়াজিব করে দিয়েছে। কিয়ামত পর্যন্ত যেন নবীর উম্মতের কাছে ইব্রাহিম খলিলুল্লাহর ত্যাগ, আল্লাহর প্রেমে কুরবানি, এটা যেন নবীর উম্মতের মাথায় মনে থাকে। সুবহানাল্লাহ। কারণ এটা উম্মতের জন্য ওয়াজিব, উম্মতের জন্য ওয়াজিব। এটা যদি মনে না থাকে, এটা যদি না পড়ে, মানুষ ত্যাগ মনে রাখবে না, মানুষ ভুলে যাবে। মানুষ হিংস্র প্রাণীর মতো হয়ে দেখা যায় এখন নিজে নিজের ভাইকে খুন করে। আর প্রতি বছর জিলহজ মাসে এই তাকবীর পড়ার মাধ্যমে মানুষের মনসত্ব মজবুত হবে, হিংসাত্মক আচরণ দূর হয়ে যাবে, মানুষ জানবে আল্লাহকে পাইতে হলে কোরবানি দিতে হয়। তাকবীরে তাশরিক তাকে সেটাই মনে করাই দিবে যেটা খলিলুল্লাহ আল্লাহর প্রেমে ইসমাইল জাবিহুল্লাহকে তরবারির নিচে দিতে একটা সেকেন্ড দেরি করলো না। সেই হযরত ইব্রাহিম খলিলুল্লাহ সেই মহব্বতের বন্ধন তাকবীরে তাশরিকের মাধ্যমে কিয়ামত পর্যন্ত নবী পাকের উম্মতকে ত্যাগের শিক্ষা স্মরণ করাই দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। অথচ আমরা সেই দিক নাই বিদায় আজকে আমাদের হাত থেকে নিজেদের বাবাও রেহাই পায় না, নিজেদের মা রেহাই পায় না, নিজেদের ভাই পরিত্রাণ পায় না। অথচ হিংস্র প্রাণীর চেয়ে নিকৃষ্ট হয়ে আমরা নিজের ভাই বোনকে খুন করি, হত্যা করি। তা আল্লাহর প্রেমিক যে হবে, আল্লাহর প্রেমে যে ফানা হবে, দ্বীন ইসলামের জন্য যে কোরবান হবে, সে তো অন্য মানুষকে হত্যা করতে পারে না, কোনো মানুষকে খুন করতে পারে না। হ্যাঁ হ্যাঁ, সে নিজে কোরবানি হতে পারে আল্লাহর প্রেমে, আল্লাহকে পাওয়ার জন্য। সুবহানাল্লাহ বলুন। এই শিক্ষা এই জিলহজ মাসে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ নবী পাকের উম্মতকে দিয়েছেন। এজন্য এই কোরবানিকে সুন্দরভাবে করে সুন্দরভাবে করে আল্লাহর দরবারে যেন কবুল হয় এই নিয়ত করবেন। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমার কুরবানি পশু তো তোমার দরবারে যায় না, আমার তাকওয়া আমার ভিতরে কি আছে কি নাই সেটাই তোমার দরবারে যায়। মালিক তুমি আমার কুরবানি কবুল করো। এটার জন্য মনে রাখবেন একটা মাসালা, সেটা হচ্ছে আপনি কুরবানি করার সময় যত শরিক আপনার নিবেন, ওই ব্যক্তিগুলো সহি আছে কিনা, তার তাকওয়া ঠিক আছে কিনা, সে ইখলাস নিয়ত আপনার সাথে একমত কিনা, আল্লাহর সন্তুষ্টির জন্য আপনার সাথে শরীক হয়েছে কিনা, তার টাকাটা হালাল টাকা কিনা, এটাও যাচাই বাছাই করা এটা আপনার জন্য একান্ত দায়িত্ব। শুধু পেয়েছেন বিদায় সুদখোর মদখোর জেনাখোরকে সাথে নিয়ে নিলেন, হারাম পয়সা নিয়ে নিলেন, আবার বরাদ্দ করার সময় আমার বেশি তোমার কম এই ধরনের ব্যক্তি নিয়ে নিলেন, তাইলে এটা পরিপূর্ণ হবে না। এই ক্ষেত্রে আপনাকে মাথায় রাখতে হবে, যাদেরকে নিয়ে শরিক হয়ে কাজ করবেন প্রত্যেকজন এখলাস নিয়ে তো আল্লাহকে খুশি করার উদ্দেশ্য করতে হবে। কথা বলেন ঠিক কিনা? কোরবানি পশু যে আপনি নিবেন, এই কোরবানি পশু গরু কমসে কম দুই বছর বয়স হওয়া লাগবে। এমনি নিয়ে আসছেন জবাই করে দিলেন হবে না। ছাগল হলে এক বছর লাগবে, ছয় মাসের ছাগল দিয়েও করা যাবে, যদিও বা দেখতে শারীরিক গঠন যদি এক বছরের বাচ্চার মতো লাগে তাইলে যায়, আর উঠ হলে পাঁচ বছর লাগবে। এ বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে, কারণ আমরা এই ধরনের বিষয়গুলো মাথায় না রাখার কারণে অনেক সময় পরিপূর্ণতাটা আমরা পাই না, কারণ আমরা না বুঝেই সামনের দিকে আগাই। আমাদেরকে বুঝে সামনের দিকে অগ্রসর হওয়া লাগবে, তখন দেখবেন পরিপূর্ণ কামিয়াবি আল্লাহ দিবে আমাদেরকে। আমাদের সেই মনের আশা, আমাদের সেই মনের চাওয়া পাওয়া মালিকের দরবার থেকে আমরা পাবো, যদি প্রত্যেকটা বিধিবিধান নীতি নির্ধারকদের সেই নিয়ম কানুন মেনে যদি আমি সামনের দিকে অগ্রসর হতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার কোরবানি কবুল করবে। আমরা যেন প্রত্যেকটা সময় এই বিষয়গুলো যেন খেয়াল করতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আমিন বলুন। আরেকটু মহাব্বত বলুন আমিন। এবং আরেকটা বিষয় আপনাদের গত জুমায় বলেছিলাম, যেটা হাতের নখ, চুল, দাড়ি এ বিষয়গুলা বলেছি, আপনারা খেয়াল করেছেন, যেহেতু জিলহজ মাসের চাঁদ উঠেই গেছে, আর এটা এখন বলার দরকার না। যারা পালন করেছেন আলহামদুলিল্লাহ তারা ভাগ্যবান, মারহাবা বলুন। এখন বিষয় যেটা, সেটা হচ্ছে আপনার কোরবানি করবেন, শরীক ব্যক্তিগুলো আপনার সাথে একমত কিনা, সহি নিয়তে অগ্রসর হচ্ছে কিনা, এটা। আরেকটা হচ্ছে পশুর বয়সটা খেয়াল রাখা। কথা বুঝতে পেরেছেন এই বিষয়টা? আর বাকি যেগুলো কুরবানির দিন দরকার, এটা আগামী শুক্রবারে বলা হবে, যেহেতু আল্লাহ তাআলা দয়া করেছেন ঈদুল আজহার আগে জুমা আমরা আরো একটা পেয়েছি। মারহাবা বলুন।